নমস্কার বন্ধুরা, আবার আপনাদের YouTube channel lottery help channel থেকে চলে এলাম। তো আমরা 1/10/2024 সালের 1টা পিএমের পাওয়ার ফুলের চার সংখ্যা সাজেশন দেবো। 1টা 6টা 8টা পিএমের তিন বেলা, আর আলাদা আলাদা করে নিতে হলে আমাদের মেম্বারশিপ নিতে হবে। আমরা 3 দিন অফ রেখেছিলাম কিছু কারণের জন্য, তো আজ থেকে আবার স্টার্ট হয়ে গেল। দেখুন, আমাদের প্রত্যেক দিনের মতো নিয়ম, আপনি যেই প্রথমত আমরা একটা মিডিলের তিনটে করে পার্ট নাম্বার দিই ভিডিওতে। দেখুন, একটা মিডিলের তিনটে করে পার্ট নাম্বার আর তার চার সংখ্যা নাম্বার দিই, অর্থাৎ একটা মিডিলের প্রথমত আমরা তিনটে করে পার্ট নাম্বার বেছে দিই, যেটা প্রায় 100% খেলবে, ওই তিনটের মধ্যেই মাস্ট খেলবে একদম 100% বা প্রায় 100%। এর মধ্যে লাস্টের দুটো যেই পার্ট নাম্বার আছে সেই দুটো একদম 99% বা প্রায় 100% খেলে। আর আমরা ওই পার্ট নাম্বারের চার সংখ্যা নাম্বার দিই। একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, 00 7-এর পার্ট আছে, 5-এর পার্ট আছে, 8-এর পার্ট আছে। এর মধ্যে লাস্টের দুটো পার্ট নাম্বারটা প্রায় 99% বা 100% খেলে, যেমন 5-এর পার্ট আর 8-এর পার্ট। এবার আমাদের চার সংখ্যা নিয়মটা কি না, যে চার সংখ্যাটা আপনি নেবেন সেটা তার ওপরে এবং নিচে নিতে হবে। বা একটা হাই পার্ট চার সংখ্যা নাম্বার দিই আর লো পার্ট দিই, লো পার্ট চার সংখ্যা নাম্বার। 00 71 আছে, দেখুন 71-এর ওপরে 70 নিতে হবে এবং 71-এর নিচে 72টা নিতে হবে। আর যে চার সংখ্যার পাশে মানে ডান দিকে লাল কালি দিয়ে বা রেড কালার দিয়ে বিন্দু বা ডট দেওয়া আছে, সেটা অনেকটাই ওপর থেকে গুরুত্বপূর্ণ বেশি। 00 71-এর থেকে 00 77টা বেশি গুরুত্বপূর্ণ। তেমন করে ধরুন প্রত্যেকটা আছে 00 51, 00 81। আর যারা আমাদের মেম্বারশিপ নিতে চান, আমরা আজকে 1 তারিখ, মানে এটা 1 তারিখের সাজেশন, 1 তারিখ আর 2 তারিখ আমরা মারাত্মক অফার দিচ্ছি, মানে 2 তারিখ আমাদের মহালয়া, তো 1 তারিখ আর 2 তারিখ এই দুদিনের জন্য অফারটা থাকছে। আমাদের যে মেম্বারশিপ এক বছরের জন্য 1000 টাকা আছে, ওটা আমরা এক বছরের জন্য 600 টাকা করেছি, শুধু দুদিনের জন্য, অর্থাৎ 1 তারিখ আর 2 তারিখ, এই দুদিনের মধ্যে যারা নেবে তারা এক বছরের জন্য 600 টাকা মেম্বারশিপ।
আমাদের ফোন নাম্বার 7864894050। এই অফারটা আমরা দিয়ে দিলাম দুদিনের জন্য, 1 তারিখ আর 2 তারিখ মহলার দিন রাত 12টা পর্যন্ত। স্ক্রিনশট তুলে নিন। আমাদের ফোন নাম্বার 7864894050। দেখুন, স্ক্রিনশটটা মেরে নিন, রাখলাম, বাই।